হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার বিড়াল মিনির অনেকগুলো বাচ্চা হয়েছে, 5টি বাচ্চা একসঙ্গে হয়েছে। বাচ্চাগুলো অনেক সুন্দর। বাচ্চাগুলো দুধ খাওয়ার দৃশ্য দেখে খুবই মজা লাগে। মাঝে মাঝে ওরা নিজেরাই খেলাধুলা করে।
মারামারি করতেছে।
খেলাধুলার দৃশ্যটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাশে তিনটি একটু মজা করতেছে, খেলতেছে, এ পাশে দুইজন দুধ খাইতেছে। খুবই ভালো লাগে দৃশ্যগুলো দেখে।